আপনারা যারা ই-কমার্স ব্যবসা করেন বা নতুন ই-কমার্স ব্যবসা শুরু করেছেন বা করবেন, তারা শুরুর দিকে একটা ভুল করে, যে ভুল তাদের সেলসকে ডাউন করে দেয় এবং এমনও হতে পারে তাদের ব্যবসার অস্তিত্ব অস্তিত্বটাকেই নষ্ট করে ফেলতে পারে। সো এই ভুলটা কি? প্রথম দিকে প্রতিটা ব্যবসায়ী মনে করে পুরো বাংলাদেশের আঠারো থেকে বিশ কোটি মানুষ যারা আছে তারা সবাই তার কাস্টমার। এটা আসলে ভুল ধারণা। আপনাকে যদি ই-কমার্স ব্যবসা সফল হতে হয় তাহলে আপনাকে সর্বপ্রথম যে বিষয়টা খেয়াল রাখতে হবে বা যে বিষয় নিয়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে আপনার কাস্টমার কারা। ধরেন আপনি একটা টি শার্ট সেল করেন। সো নর্মালি হচ্ছে বাংলাদেশের প্রায় সমস্ত ছেলেরাই টি শার্ট পরে, ইভেন মেয়েরাও টি শার্ট পরে, কিন্তু সব টি শার্ট কিন্তু সবাই পরে না। যেমন টি শার্টের মধ্যে একটা প্রিমিয়ামনেস আছে, কোয়ালিটি আছে, লো কোয়ালিটি আছে, মিড কোয়ালিটি আছে এবং হাই কোয়ালিটি আছে। সো এক এক কাস্টমার বেস কিন্তু এক এক কোয়ালিটির টি শার্ট পরে। সো আপনি যেই কোয়ালিটি মেনটেন করতেছেন আপনার প্রোডাক্টের জন্য এবং সেই কোয়ালিটি ইউজার কারা, সেটা আপনাকে মার্কেট অ্যানালাইসিস করে বের করতে হবে। অর্থাৎ সঠিক কাস্টমার আগে নির্ধারণ করতে হবে যে আপনার কাস্টমার কারা। সেটা নির্ধারণ করার পর আপনি তাদের কাছে কিভাবে পৌঁছাবেন সেটা আপনাকে বের করতে হবে। আপনি ফেসবুক অ্যাড রান করতে পারেন, কন্টেন্ট মার্কেটিং করতে পারেন, আর বিভিন্ন ওয়ে আছে। সো এগুলো নিয়ে হয়তো আজকে ভিডিওতে আলোচনা করবো না, পরবর্তী কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। তো যাই হোক, তো আপনি হচ্ছে সর্বপ্রথম আপনি আপনার সঠিক কাস্টমার নির্ধারণ করবেন যে কারা আপনার কাস্টমার, এবং কাস্টমার নির্ধারণ করার পর তারা কিভাবে অর্ডার করতে কমফোর্ট ফিল করে। যেমন অনেক কাস্টমার আছে যারা ফেসবুক পেজে মেসেজ দিতে বিরক্ত বোধ করে, তারা হচ্ছে ওয়েবসাইট থেকে অর্ডার করতে বেশি কমফোর্টেবল, কারণ ওইখানে হচ্ছে প্রাইজের জন্য চিপাই যেতে হয় না, ওয়েবসাইটে ঢুকলেই দেখা যায় যে প্রোডাক্টের প্রাইস কত, প্রোডাক্ট কোয়ালিটি কেমন, প্রোডাক্টের ডিসক্রিপশন, তারপর হচ্ছে রিভিউ, সব কিছু খুব গোছালোভাবে থাকে। সো এই কাস্টমাররা কখনোই আপনার ফেসবুক পেজে মেসেজ করবে না। সো তাদের জন্য কিন্তু আপনাকে ওয়েবসাইটই থাকলে সব থেকে ভালো, আপনার সেল কয়েক গুণ বেড়ে যাবে। আবার অনেক কাস্টমার আছে যারা ওয়েবসাইট বেসড না, তারা ওয়েবসাইটে ঢুকতে পছন্দ করে না, লিঙ্কে ক্লিক করতে পছন্দ করে না, তারা হচ্ছে আপনাকে আপনার পোস্টে কমেন্ট করবে, আপনাকে ইনবক্স করবে। সো তাদের জন্য কিন্তু আপনাকে ফেসবুকে অ্যাক্টিভ থাকতে হবে, আপনাকে যেন ইনস্ট্যান্ট আপনি রিপ্লাই দিতে পারেন, সাথে সাথে রেসপন্স করতে পারেন, সেই ব্যবস্থা করতে হবে। অর্থাৎ আপনাকে সর্বপ্রথম বের করতে হবে আপনার কাস্টমার কারা এবং তারা কিভাবে অর্ডার করতে কমফোর্ট ফিল করে, তারা কীরকম কন্টেন্ট পছন্দ করে, এগুলো আপনাকে মার্কেট অ্যানালাইসিস করতে হবে। এবং এই মার্কেট অ্যানালাইসিস করে আপনার সঠিক কাস্টমার নির্ধারণ করা এবং তাদের কাছে পৌঁছানোর সঠিক রোডম্যাপ নিশ্চিত করে।